এই যে নাইটিটা দেখতে পারতেছো, এটা কিন্তু সুতি কাপড়, এটা আমি মিশো থেকে নিয়েছিলাম। এখানটা আড়াই মিটার কাপড় ছিল, তো ওই আড়াই মিটার কাপড়ের দাম দুইশো চব্বিশ থেকে পঁচিশ টাকার মতো নিয়ে নিছে। তো ওই নাইটিকে আমি কিন্তু কাপড়টা কাইটে খুব সুন্দর করে দুই থেকে টু পয়েন্ট মিটারের মতো আর কি কাপড় দিয়ে আমি কিন্তু নাইটিটাকে বানিয়ে নিছি। মোটামুটি একটু কাপড় বাঁচাইছি এখান থেকে ইচ্ছা করে। আর আমাকে কুচিওয়ালা নাইটি অত বেশি ভালো লাগে না, তাই জন্য আমি বুকটা যে সিম্পল থাকে ওই রকমই একদম চুড়িদারের মতো ফ্রক টাইপের যে নাইটিগুলো হয়, ফ্রক নাইটি, ওই নাইটিগুলো বানিয়ে নিছি, যেগুলো পরতে আমার অনেক বেশি কমফোর্টেবল ফিল হয়, আমার ভালো লাগে। তাই জন্য এরকম নাইটি আমি পরপর তিনটা বানিয়ে নিচ্ছি। দেখো আমি সাত করে নিলাম, ডাউনটা যেটা আমরা চুড়িদারের ছয় নেই সেটা আমি সাত করে নিলাম। তারপরে এই যে সাইডে, এই সাইডেও কিন্তু সেম আমি কিন্তু মানে সাতই নিব, ঠিক আছে। এবার হচ্ছে এটা হচ্ছে বুকের মাপ, এই লম্বা দাগটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বুকের মাপ। এই বুকের মাপ এখানটা আমি কিন্তু দশ নিয়ে নিব, আমার কিন্তু নয় মাপ লাগে, তো এখানটা আমি দশ নিব, যেহেতু নাইটি একটু ঢিলাই পড়তে লাগে, তাই আমি জাস্ট এক ইঞ্চি করেই মানে বাড়া নিলাম, এক মানে চার ভাঁজ করা আছে মানে চার ইঞ্চি বাড়লো, ঠিক আছে। এবার সেলাইয়ের জন্য আমি দেড় ইঞ্চির মতো রেখে নিলাম, দুই ইঞ্চিও রাখা যায়, আমি দেড় ইঞ্চির মতো রাখলাম, কি দরকার আছে দুই ইঞ্চিটা অনেক বেশি আমার কাছে বেশি মনে হয়, ঠিক আছে। তো দেখো এখানে আমি গলার কিন্তু গোলাইটা দিয়ে দিলাম, আর এখানটায় গলার ডিজাইনের জন্য কিন্তু আমি চার কোনায় দিব, তিন করে নিলাম, তিন নিয়ে নিচে ডাউন আমি দিয়ে দিব পাঁচ, ঠিক আছে। সামনের দিকে দিব পাঁচ আর পিছন দিকে দিব আমি চার, ঠিক আছে। এই গলাটা একটু বড় করে করছি, এর আগে যে নাইটিগুলো করছি ওগুলো আমি সাড়ে চার করে করছি এবং অন্য গলা করছি, আজকে আমি চার কোনা গলা করে তোমাদেরকে দেখা দিতেছি। এবং এখানটা আমি লেস অ্যাটাচ করব একদম ফিনিশিং এর সাথে, আমরা যে গলার পট্টিটা তৈরি করি সেই পট্টির ভিতরে আমি কিন্তু লেস দিয়ে কিন্তু সুন্দর করে তোমাদেরকে দেখা দিতেছি। এটা কোমরের মাপ, কোমরের মাপে কিন্তু আমি দিয়ে দিব। এখানটায় দেখো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একদম ফিটিংস নাইটি পরি, হ্যাঁ ওই অনুযায়ী কিন্তু আমি তোমাদেরকে দেখা দিতেছি। আমি নাইটিটা পরবো, পরে তোমাদেরকে দেখা দিব কত সুন্দর একদম ফ্রকের মতো লাগবে দেখতে, একদম নাইটির লুক মনে হয় না। সাড়ে নয় নিয়ে নিচ্ছি এখানটায় আমি। তো আমার কিন্তু মিনিমাম বডির যে মাপ সেটা হচ্ছে থার্টি টু, বুকে নিলে হয়ে যায় একদম পারফেক্ট, ঠিক আছে। এবং আমি যদি কোমরের মাপ তোমাদেরকে বলতে চাই আট নিলেই হয়ে যায়, তারপরে আমি কিন্তু নাইটির জন্য একটু ঢিলা করেই নিছি, ঠিক আছে। এবার হচ্ছে আমি সাইডের যে ডিজাইনটা মানে নাইটির যে ঘেরটা ওইরকম করে কিন্তু আমি সুন্দর করে চক দিয়ে দাগ এঁকে নিলাম। এঁকে নেওয়ার পর এইভাবে আমি শেপ করে কিন্তু কাইট নিব, ঠিক ওরকমভাবেই কিন্তু আমি শেপ করে কাইটে নিব। কাইটে নেওয়ার পরে এখন আমি টুকরা কাপড় কাটবো, টুকরা আড়াখাড়াভাবে কাটবো। আড়াখাড়াভাবে না কাটলে কিন্তু গলার যে পট্টি, ওই পট্টি কিন্তু খুব সুন্দরভাবে হয় না, মোড়ায় না সুন্দরভাবে, ফিনিশিং আসে না। তাই জন্য আড়াখাড়া করে আমি কাপড় কাইটে নিব। বগলতলার যে পট্টি থাকে সেই পট্টি এবং গলার পট্টি সেমভাবে কিন্তু আমি অনেকগুলা করে কাইটে বানায় নিতেছি। দেখো এরকমভাবে কিন্তু বানায় নিতে লাগে। আর এই পট্টির কাপড় কিন্তু টুকরা কাপড় থেকেই বাইরে হয়ে আসে, ওই যে সাইডে যে কাপড়গুলো বাঁচলো ওগুলো দিয়ে কিন্তু পট্টির কাপড় আমি বাইর করে নিব। করে নেওয়ার পরে এই পট্টির সাথে অ্যাটাচ করে কিন্তু আমি লেসটাকেও ভিতরে ঢুকাই দিব। পট্টিটা যখন লাগাবো সেই পট্টির নিচে কিন্তু আমি একটা লেস দিয়ে দিব। লেস দিয়ে ডাইরেক্ট কিন্তু আমি চুড়িদারের মধ্যে দেখো ভিতরে কিন্তু লেস দিছি, দিয়ে কিন্তু আমি ডাইরেক্ট চুড়িদারের মধ্যে মানে আমার যে নাইটিটা ওটার মধ্যে কিন্তু আমি বসাই দিব। ঠিক এরকমভাবে কিন্তু চুড়িদারের মধ্যেও করা যায়, ঠিক আছে। এরকমভাবে ডাইরেক্ট করে আমি বসাই দিব। বসাই দিয়ে পরে কিন্তু আমি যখন এই পট্টিটাকে উল্টায় ওইদিকে ভিতর দিকে যখন সেলাই করব তখন কিন্তু ফিনিশিংটা এত সুন্দর আসে, এত সুন্দর ফিনিশিং আসে যে বলার মতো না। দেখো দেখতে পারতেছো ফিনিশিংটা কিন্তু এইরকম আসবে।
আর এই জিনিসটাকে সুন্দর ফিনিশিং দেওয়ার জন্য একটু করে কাইটে নিতে লাগবে। দেখো এই যে মোটা কাপড়টা দেখতে পাচ্ছ যেখানে সেলাই হয়েছে, তার যে অল্প একটু হাফ ইঞ্চি সেলাই নিচ্ছি, ওই হাফ ইঞ্চির মধ্যে একটু কাইটে নিতে লাগবে এবং তারপরে ওইদিকে উল্টায় দিয়ে সেলাই করলে পরে কিন্তু এত সুন্দর ফিনিশিং এসে যে কোনো লেস, লম্বা লেস, বড় লেস সব রকম লাগা যায়। তো আমার কাছে এই পাতলা লেসটাই ছিল, এই পাতলা লেসটা দিয়ে আমি মোটামুটি এখন অনেকগুলাই কাজ করছি। আর এই নাইটিগুলো যেহেতু আমি আমার নিজস্ব পরার জন্য বানাইতেছি, তাই জন্য আমি এগুলো আমার মতো করে বানাই নিছি এবং এরপরে ভিডিও বানানোর জন্য আমি যেগুলো বানাবো সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা কমেন্ট করো, কমেন্ট করে জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে বাজায় নাও বন্ধুরা, যাতে করে নতুন নতুন ভিডিও তোমরা একটাও মিস না করো, ঠিক আছে? এই যে দেখো হাত, এবার কিন্তু হাতের জায়গাটা আমি কিন্তু যে কাঁধের যে জায়গাটা ওইটাকে আমি সেলাই করে নিতেছি। সামনাসামনি পার্ট দুটাকে সামনাসামনি ভাবে রাখে, মানে সোজা পার্টগুলোকে সামনাসামনি ভাবে রাখে কিন্তু উল্টা দিকে কাপড়ের আমি সেলাই করে নিতেছি। দেখো একটু আমি চাপ সেলাই দিয়ে দিব যাতে করে সেলাইটা অনেক বেশি মজবুত হয়ে যায়, ঠিক আছে? তো দুইটা হাতেই আমি সুন্দর করে সেলাই করে নিব। এবার সাইডে জাস্ট একটা সাইড আমি সেলাই করব, তোমাদেরকে দেখাই দিতেছি আমি যতটা পারতেছি ভালোভাবে সেলাই করার তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো এক সাইড আমি সেলাই করছি, একটা সাইড কিন্তু খোলা আছে। এইবার আমি কিন্তু আট ইঞ্চি কাপড় বেশি করে কাইটা নিয়ে আমি কুচি করে নিছি, মানে সেলাই বড় বড় সেলাই দিয়ে সুতা একটা ধরে টানলে কিন্তু কুচি হয়ে যায়। এই বিষয়ে ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে, তোমরা যাই দেখতে পারো। হুম, ওইটা আমি ডিটেলসে দেখাই দিচ্ছি, এই ভিডিওর মধ্যে ডিটেলস আমি দেখাই দিতে পারতেছি না, ঠিক আছে? তো ওইরকম ভাবে আমি কিন্তু দেখো এটার মধ্যে লেস দিয়ে দিছি, লেস দিয়ে ডাইরেক্ট কোনো কাপড় উপরে উপরে সেলাই করলে কিন্তু এরকম ভাবে ফিনিশিং আসে। এবার নিচের সাইডে সেলাই করে দিব। প্রথমে আগে বলি, নাইটি কিন্তু পঞ্চাশে যদি তোমরা বানাইতে চাও তাহলে আগে চল্লিশের, তোমরা চল্লিশের হোক বা বিয়াল্লিশের হোক উপরের কাপড়টা নিয়ে নিবা যদি কুচি দাও, এবং নিচে তোমরা তার থেকে বাদ বাকি অংশটা কুচির জন্য কাইটে কুচি দিয়ে তখন আবার অ্যাটাচ করবা, দেখবা খুব সুন্দর কিন্তু ফ্রক টাইপের নাইটি হয়ে যায়, খুব সুন্দর করে ফিনিশিং এর সাথে কিন্তু হয়ে যায়। আর নিচে এই যে ঘেরটা, এই ঘেরটার মধ্যে আমি সরু করে কিন্তু সেলাই করে দিতেছি, ঠিক আছে? দেখো নাইটির ফিনিশিংটা কত সুন্দর আসছে। এরপরে আমি কিন্তু যেহেতু নাইটিটা খুবই ফাঁকা ফাঁকা লাগতেছে দেখতে, এই জন্য আমি কি করব, দেখো কুচি দিয়ে দিচ্ছি, দেখতেছো কুচি দিয়ে কিন্তু কত সুন্দর লাগতেছে না দেখতে। এবার আমি কিন্তু একটা সরু পাতলা ফিতার মতো বানায় নেবো। ফিতার মতো বানায় নিয়ে নাইটির বুকের জায়গাটার মধ্যে অল্প একটু আমি বো টাইপের একটা বানাই দেবো। এই ফিতাটার মাধ্যমেই কিন্তু দেখতে একটু ভালো লাগে আর কি। আমি একটু মানে কারুকার্য করতে ভালোবাসি, আমার ড্রেসের মধ্যে নানান রকমের এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি। তো দেখো আমি ওই বোটা কিন্তু বানাই দিছি, এটার জন্য কিন্তু নাইটির ওই জায়গাটা ফাঁকা ফাঁকা লাগতেছে না, ভালো লাগতেছে বুকটা দেখতে। তো দেখো পরছি আমি, পরে কিন্তু আমার মনটা দেখো এত খুশি লাগতেছে, আমি এত খুশি হই আমার নিজের হাতে বানানো ড্রেসগুলো পরে আমার এত ভালো লাগে। আর নাইটিটা এত সুন্দর কমফোর্টেবল যে কি বলবো বলার মতোই না। দেখো এই কাপড়টা কিন্তু খুব সুন্দর সুতি আসছে। এখন আমি এই কাপড়গুলো দিয়ে বানাই বানাই কিন্তু নাইটি বাড়িতেই পরতেছি। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো সত্যি করে জানাবা, কিন্তু কমেন্ট কিন্তু করতে ভুলবা না, লাইক করে দিবা। আর তোমরা যারা যারা তোমাদের যদি কেউ মানে সেলাই করে এমন কোনো বন্ধু বান্ধবী থাকে তার সাথে ভিডিওটাকে শেয়ার করে দিও, সে যদি এই ভিডিওটা দেখে তার নিজের কোনো আইডিয়া একটা বের করতে পারে বা কিছু বানাইতে পারে, ঠিক আছে? তো আমি এরকম ভিডিও আমি মোটামুটি আগের থেকে ভিডিও বানাতে খুব পছন্দ করতাম, যখন আর কি ইউটিউবে আমি আসি নাই তারও আগে থেকে, যখন আমি প্রথম মোবাইল কিনছিলাম হাইটেকের একটা ছোটো বারোশো টাকা দিয়ে ছোট ফোন, ভিডিও দেখার মতো, ভিডিও করার মতো, তখনই আমি নানান রকমের ভিডিও শ্যুট করতাম, ঠিক আছে। মানে ভিডিও শ্যুট করাটা এটা আমার একটা প্যাশন, এটা আমার এত পছন্দের একটা কাজ বলার মতো না। এখনও আমি যে কোনো ঘটনা ঘটলে জাস্ট ভিডিও করবো, ব্যাস এটাই আমার কাজ, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে।